হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যে বাণী দিয়েছিলেন সেই কবিতাটা আমি এখন আবৃত্তি করছি। লাশরিক তুমি নিখিলের স্বামী আল্লাহ দয়াময়, হযরত কহে উদাত্ত কণ্ঠে প্রভু গো তোমার জয়। আরফার মাঠ মুক্ত গগন দীপ্ত সবিতা শান্ত পবন, লক্ষ হৃদয় শুনিসে বচন মন্ত্রমুগ্ধ রয়। কতদিন কত মাস আর কত বিরস বরস পরে, পরবাসী আজ এসেছে ফিরিয়া জন্মভূমির কোড়ে। এনেছে বহিয়া সম্পদ তার শেষ বিদায়ের সওগাত ভার, ভুলে অপমান দিতে উপহার বিশ্ব মানব করে। হেথাই মিলেছে দিশি দিশি হতে বিপুল মানব ধারা, শত তটিনীর সঞ্চিত নীর মহাবারিধির পাড়া। নাহি হুঙ্কার নাহি তাণ্ডব, শান্ত মুগ্ধ স্তব্ধ নীরব, যত অশান্ত বিদ্রোহী ঢেউ নত হয়ে গেছে তারা। শুধু আনসার মুহাজেরিনে নহে আজি সমাবেশ, মহামানবের মহা আহ্বানে মিলেছে সকল দেশ। যে জন মাথায় হানিল কৃপান, যে করিল পথে কণ্টক দান, এ মিলন হতে তার সন্তান রহে নাই অবশেষ। সম্বদে নবী অম্বদি সম হে প্রিয় মুসলিমিন, মহাপবিত্র এই জিলহজ এই স্থান এই দিন। শুদ্ধ আজিকে অযুত পরাণ লভে না পরে সম্পদ মান, সংযত কোষের বদ্ধ কৃপান রুধির পিপাসাহীন। নির্দেশ আমার গেথে লও মনে এই অবনীর পরে, অপরের মান অর্থ রুধির হারাম সবার তরে। নিঠুর কুশিত অবিচার স্রোত আজি হতে সব হয়ে যাক রোধ, হয়ে যাক রোধ রক্তের স্রোত বংশ পরস্পরে। আল্লাহর ডাকে যাইব যখন যেন তোমাদের হাতে, করোনা মলিন এদিন আমার ভাতৃ রক্তপাতে। সাবধান সবে সেই মহাক্ষণ দাঁড়াবে যেদিন বিভুর সাধন, পিতার পুণ্য মুক্তি কারণ যাবে না পুত্র সাথে। চরণে দলিন অন্ধ যুগের বংশ অহংকার, ভাই ভাই মিলে মুসলিম সবে এক মহাপরিবার। নয় ভেদাভেদ আজমি আরবি এক আদমের সন্তান সবই, ধুলাই রচিত মানব তনয় গরব কিসের তার। নহে আশরাফ যার আছে শুধু বংশের পরিচয়, সেই আশরাফ জীবন যাহার পূর্ণ কর্মময়। হাফসিও যদি সত্যের পথে বরণীয় হয়, তার তবু এ জগতে তারই নির্দেশ নতমস্তকে মানিবে সুনিশ্চয়। সাবধান ভাই সাবধান সব তোমাদের যেই দাস, যে আহার তব তাই দিও তারে, দিও তারে সব বাস। দিও না তাহারে দিও না যে ভার, বইতে শক্তি নাইকো তাহার, সেও মুসলিম ভাই যে তোমার, লহ তারে নিঃশ্বাস। সাবধান ভাই সাবধান সব তোমাদের পুরো নারী, পূর্ণ শপথে বলিয়া রয়েছে মহাদান বিধাতারি। তোমাদের তাহাদের পরে তোমার সবাকার দিয়াছে বিধাতা যেই অধিকার, তোমাদের পরে সেই অধিকারে তাহারাও অধিকারী। তোমাদের কাছে রেখি কেন আজ দুটি মহা উপহার, কোরআনের পুত মঙ্গলবাণী মম উপদেশ আর। যতদিন তাদের পরম আদরে আঁকড়ে রাখিবে ধরি দুই করে, হারাবে না পথ ঝঞ্ঝা ও ঝড়ে সংসার সাহারার।
বলো ভাই সবে আল্লাহর বাণী শুনাইছি আমি সব, শুনাইছো তুমি শুনাইছো নবী চারিদিকে কলরব। করেছে সেসব শুধালো আবার যাহা কিছু মত ছিল করিবার, করেছো করেছো ধ্বনি চারিধার উঠিল কণ্ঠরব। বদনে ফাটিল হর্ষ আলোক, নয়নে ঝরিল লোক, অন্তর্যামী সাক্ষী রহিও কহে করি করজোর। ধীরে আঁখি মেলি জনতার পানে কহিল যাহারা আসু এইখানে, যারা নাই জানো তাহাদের স্থানে দিও এ বচন মোর। হয়তো জীবনে হজের ভাগ্য আসিবে না আর বার, কবে বিধাতার আহ্বান হবে নিরূপণ নাহি তার। নির্দেশ স্মরণ রাখিও নির্দেশ আমার, ইহাই যেসব যাছিল দিবার, চিরবিদায়ের শেষ উপহার সকল কিছুর সার।